রাধে রাধে। Sanatani Life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা অন্নকূট বা গোবর্ধন পূজা কেন করি, এর পিছনে বিভিন্ন রকমের কারণ আছে। গোবর্ধন পুজো করা হয় প্রধানত দুটি কারণে। প্রথমত, ভগবান কৃষ্ণ কর্তৃক ইন্দ্রের প্রবল ঝড় বৃষ্টি থেকে মথুরা আর বৃন্দাবনের গ্রামবাসীদের রক্ষা করার স্মরণে। দ্বিতীয়ত, এই পূজা অন্নকূট নামেও পরিচিত এবং এটি প্রকৃতি, নম্রতা, সমৃদ্ধির প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য একটি উদযাপন, যেখানে ভক্তরা বিভিন্ন ধরনের খাবার দিয়ে ভগবানকে আরাধনা করেন। একবার ইন্দ্রের পূজার জন্য যখন মথুরা বৃন্দাবন সুসজ্জিত হচ্ছিল, ভগবান শ্রীকৃষ্ণ জানতে চাইলেন কার পুজোর জন্য এত আয়োজন। তখন নন্দ বাবা বললেন, আমরা ইন্দ্রের পুজো করব, কারণ ইন্দ্রের দ্বারা বাড়ি বর্ষিত হয় আর সেই বর্ষণে উদ্ভিদ জন্ম নেয় এবং সেই উদ্ভিদ ভক্ষণ করে গোমাতারা আমাদের দুগ্ধ প্রদান করে, তাতে আমাদের ব্যবসায়ের সমৃদ্ধি হয়। এই কারণে ইন্দ্রের পূজা করছি। তখন শ্রীকৃষ্ণ বলল, অন্যান্য জায়গায় তো বৃষ্টি হচ্ছে, তারা তো ইন্দ্রের পুজো করছে না, তাহলে আমাদের এখানেই বা ইন্দ্রের পুজো করে তবে তার বর্ষণ পেতে হবে কেন? বর্ষণ করা তো ইন্দ্রের কাজ। তোমরা যদি তাকে এইরকমভাবে ঘুষ দিয়ে তার কাছ থেকে কাজ আদায় করো, তাহলে সেটা কিন্তু অন্যায়। বর্তমানকালে যেরকম যে যার পদে নিযুক্ত হয়, তারপরেও তাকে এক্সট্রা কিছু ইয়ে দিতে হয়, ঘুষ দিতে হয়, তার ফলে কাজ হয়। এইভাবে সমাজকে তিনি বোঝাতে চেয়েছেন, যার যেটা কর্ম তাকে সেটা করতে হবে, তার জন্য তাকে ঘুষ দেওয়া খুব অন্যায়। তখন বলল যে তোমাদের যদি পুজো করতেই হয় গোবর্ধনের পুজো করো, কারণ গোবর্ধনের পাশে পাশে যে সমস্ত বৃক্ষ হয় সেই বৃক্ষের গবাদি পশুরা গ্রহণ করে তারপরে তারা সমৃদ্ধি হয় এবং তাতে যে দুগ্ধ হয় তাই দ্বারা ব্যবসা হয়। সুতরাং তোমরা ব্যবসার উন্নতির জন্য গোবর্ধনের পুজো করো। তারা গোবর্ধন পূজা করলো কৃষ্ণের কথায় যুক্তিটা ঠিক ভেবে। তারপরে যখন গোবর্ধন পূজা হলো, এরপরে গোবর্ধন পুজো করবার সময় তারা দেখতে পেলেন সকলে যে যত পারল সমস্ত অন্নের পাহাড় সেখানে জমিয়ে দিল। তারা দেখতে পেল যে পাহাড়ের মধ্যে যেন কৃষ্ণের মতনই একজন এসে সেই অন্ন গ্রহণ করছে। কিন্তু তারা তাদের সঙ্গেই কৃষ্ণ ছিল। কৃষ্ণের দিকে তাকিয়ে দেখলো পাশেই রয়েছে কৃষ্ণ। তারপরে তারা সেই অন্ন পেলেন। এবং এমনই কথা আছে যে সমস্ত অন্ন কৃষ্ণ ভক্ষণ করার পর গ্রামবাসীরা ভেবেছিল এ কেমন দেবতা, সমস্তই নিয়ে নিল, আমাদের প্রসাদ কিছুই রাখলো না। কৃষ্ণ কিন্তু পরে আবার সেই প্রসাদ ফিরিয়ে দিয়েছিলেন তাদের। এবং তারা ভাবলো যে ইন্দ্র তো কখনো সাক্ষাৎ এসে এই প্রসাদ গ্রহণ করেন না, কিন্তু কৃষ্ণ অর্থাৎ গোবর্ধন দেবতা বলে যারা, তারা যাকে মেনেছে সে স্বয়ং এসে সমস্ত ভক্ষণ করছেন। তারপর থেকে তারা কিন্তু গোবর্ধনের পুজো করেন এবং স্বয়ং কৃষ্ণরই পুজো করা হয়। আর যুগ যুগ ধরে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এই গোবর্ধন পরিক্রমা করে যাচ্ছে এবং তার ফলে কিন্তু সকলের মনোবাসনা পূর্ণ হয়। আর শুধু মনোবাসনা কেন, তাকে ভগবানকে পেতে গেলে কিন্তু এই গোবর্ধনের পুজো করতে হবে। গোবর্ধন আর গীতা এগুলো সাক্ষাৎ। আর ভগবান কিন্তু ব্রাহ্মণ, গোমাতা আর হোমযজ্ঞ এই তিনটে মুখের মাধ্যমে কিন্তু সমস্ত ভোগ গ্রহণ করেন। এই জন্য গোমাতাকে খাওয়ালে স্বয়ং ভগবানকেই খাওয়ানো হয়, আর অগ্নিতে দান করলে তাই, আর ব্রাহ্মণকে দান খাওয়ালে স্বয়ং ভগবানই কিন্তু খান। সুতরাং আমাদের এই পুজোর মাধ্যমে আমরা গোবর্ধন অর্থাৎ স্বয়ং কৃষ্ণেরই পুজো করছি, তাতে কিন্তু অসংখ্য তার আশীর্বাদ পাওয়া যায়। আর যারা যারা গোবর্ধন পূজার দিন এই সমস্ত পুজো ব্রত পালন না করেন, এই গোবর্ধনের পাহাড়ে যত রকমের সাপ আছে এই সমস্ত সাপে কিন্তু তাদের অনেক সময় মৃত্যু হতে পারে। আমি গোবর দিয়ে গোবর্ধন পর্বত বানিয়ে নিয়েছি এবং তার মধ্যে দুগ্ধ দিয়েছি। তারপরে প্রথমে গণেশের পুজো করে গোবর্ধন পুজো করেছি। বিভিন্ন রকমের যেটুকু আমার সামর্থ্য সেটুকু আমি বানিয়েছি, আপনাদের কিন্তু সেগুলো আমি দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এবারে ইন্দ্রদেব দেখলেন তার পুজোর ভোগ তার কাছে এসে পৌঁছাচ্ছে না, তখন তিনি বায়ু, বর্ষা সকলকে পাঠিয়েছিলেন যে এমন বর্ষণ করো যাতে মথুরা বৃন্দাবন একদম ভারতের মানচিত্র থেকেই উধাও হয়ে যায়। প্রচুর সাত দিন ধরে বর্ষা দিয়েছিলেন, কিন্তু বৃন্দাবনের কিচ্ছু করতে পারেনি। একটা পাতা পর্যন্ত, বৃন্দাবনের শুকনো গাছের পাতা সেটাও পর্যন্ত লেগেছিল। অর্থাৎ কৃষ্ণের ইচ্ছা ছাড়া কিন্তু গাছের পাতাও হেলে না। এখানে সেই কিন্তু এই লীলার মাধ্যমে বুঝিয়েছেন। তারপরে ইন্দ্র তাকে সন্তুষ্ট করেছিলেন, তাকে সুরভি গাই এনে তাকে উপহার দিয়ে কৃষ্ণকে সন্তুষ্ট করেছিলেন। কিন্তু কৃষ্ণ তাকে ক্ষমা করে দিয়েছিলেন এই ভেবে যে সাত দিন ধরে যে সমস্ত ব্রজবাসীরা কৃষ্ণকে দিনরাত পেতে চায় তাদের সঙ্গে একসঙ্গে কাটিয়েছিলেন দিনগুলো, এই কারণে তাকে ক্ষমা করে দিয়েছিলেন। এবং তারপরে এই গোবর্ধন পর্বতের লীলা সমাপ্ত হলো। সেই দিন থেকে কিন্তু এই গোবর্ধন পূজা শুরু হয়। মাত্র কেন আঙ্গুলের দ্বারা কিন্তু এই এত বড় গোবর্ধন পর্বতকে কৃষ্ণ সাত দিন ধরে ধরেছিলেন। আর তার চারিদিকে ব্যারিকেড করেছিল বলরাম অর্থাৎ শেষনাগ, মোটা বাসুকীনাথ তা যাতে জল ভেতরে না ঢুকতে পারে এই কারণে। যেহেতু গোবর্ধনের পুজো তারা করেছে, তাই ভগবান হিসেবে গ্রামবাসীকে বাঁচানোর দায়িত্ব তার, তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে তাদের রক্ষা করেছিলেন। আর সমস্ত জল যে শুষে নিয়েছিল, এত জল কোথায় গেল সাত দিনের জল? যখন অন্নপূর্ণা দেবী বৈষ্ণব সেবা করাবেন বলেছিলেন, সেই সময় অগস্ত্য মুনিকে তিনি নিমন্ত্রণ করেছিলেন, কিন্তু এত যা রান্না করছেন তাই কিন্তু অন্নপূর্ণা দেবীর সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, অগস্ত্য মুনি সমস্ত কিছু গ্রাস করে নিচ্ছেন। তখন তিনি নিরুপায় হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে আহ্বান করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট একটা বালক সেজে কিছুক্ষণ ভোজন করার পরে তিনি উঠে গেলেন। অগস্ত্য মুনি একসঙ্গে খেতে বসলে একজন উঠে গেলে আরেকজনের বসে থাকতে তো কেমন লাগে। অগস্ত্য মুনিও লজ্জায় উঠে পড়লেন এবং উঠে গিয়ে তারপরে তার কাছে জল চাইলেন। তখন অন্নপূর্ণা বললেন, এখনই তো খেয়ে দিয়ে উঠেই জল খেতে নেই, যখন জল খাওয়ার প্রয়োজন হবে আমি আপনাকে ঠিক জল আপনার জন্য নিয়ে আসব। এইভাবে যখন এই বর্ষণ বরুণদেব শুরু করেছিলেন, এই এত জলকে সম্পূর্ণরূপে শুষে নিয়েছিল এই অগস্ত্য মুনি। অন্নপূর্ণা দেবী তাকে আহ্বান করেন এবং এই সমস্ত জলগুলো পান করে নিয়েছিলেন অগস্ত্য ঋষি। সুতরাং আমরা শুনলাম গোবর্ধন মাহাত্ম্য এবং তাতে আমাদের সকলেরই উপকার হবে। সকলের কিন্তু গোবর্ধন যেভাবেই পারুন, যে না হলে পরে কোনো মন্দিরে গিয়ে এই এই অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারেন, যে কোনো রূপে সেখানে কিছু দান করলে। সকলে ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবার রিকোয়েস্ট রইল, লাইক আর শেয়ার করবেন। রাধে রাধে।